আমি স্বাভাবিক ওয়ার্ড বিএনপি সভাপতি, আমি প্রতিনিধি।
লক্ষ্মীপুরে দাওয়াত না পাওয়ায় তাফসির মাহফিল বন্ধ করেছেন ওয়ার্ড বিএনপির সভাপতি আলমগীর হোসেন। জানা গেছে, লক্ষ্মীপুরে পৌরসভার ১১ নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর ও ওয়ার্ড বিএনপির সভাপতি আলমগীর হোসেন বিএনপি নেতা শহীদ উদ্দিন চৌধুরী অ্যানির নাম ভাঙিয়ে মাহফিলের আয়োজনে বাধা দেয়। মাহফিল বাস্তবায়ন কমিটির সভাপতি জামাল উদ্দিন কবির ও মোহাম্মদিয়া জামে মসজিদের খতিব আহসান হাবিব জানান, শুক্রবার বিকেল ৩টা থেকে লক্ষ্মীপুর পৌরসভার ১১ নম্বর ওয়ার্ডে আলমগীর কমিশনার বাড়ির সামনে মোহাম্মদিয়া জামে মসজিদ মাঠে তাফসিরুল কোরআন মাহফিল ও ইসলামী সঙ্গীত সন্ধ্যা শুরুর কথা ছিল, কিন্তু বৃহস্পতিবার রাতে আলমগীর কমিশনার মাহফিল বন্ধ রাখতে বলেন। অ্যানিকে দাওয়াত না দেওয়ায় তিনি এটি বন্ধ করেছেন বলেই জানান। তার দাবি ছিল, অ্যানি চৌধুরী তাকে ফোনে জানিয়েছে মাহফিল বন্ধ করতে। এতে তিনি মাহফিলের প্যান্ডেলের কাপড় খুলে নিয়েছেন, বিদ্যুৎ সংযোগ ও মাইকের তার কেটে দেওয়া হয়েছে, ফলে বিশৃঙ্খলা এড়াতে মাহফিল বন্ধ রাখা হয়েছে। তবে আলমগীর হোসেন বলেন, বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি ও ঢাকা মহানগরী উত্তর জামায়াতের সেক্রেটারি ডক্টর রেজাউল করিম লক্ষ্মীপুর ৩ আসনের এমপি প্রার্থী। মাহফিলে রেজাউলকে অতিথি করা হয়েছে। এছাড়া এলাকার প্রতিনিধি হিসাবে আমাকে প্রতি বছর দাওয়াত দেওয়া হয়। এবার আমাকে কিছুই জানানো হয়নি। আমি যেহেতু বিএনপির রাজনীতি করি, এজন্য আমাকে বিষয়টি জানাতে পারত। তখন কে বা কাকে রাখা যায় তা নিয়ে সমন্বয় করা যেত। অ্যানি চৌধুরীকেও দাওয়াত দেওয়া যেত। আমি এসব বলেছি, তবে মাহফিলের কার্যক্রম চালিয়ে যেতে বলেছি। অ্যানি চৌধুরী মাহফিলের বিষয়ে কিছুই জানেন না, এ নিয়ে তার সঙ্গে কোনো কথা হয়নি।